আসসালামু আলাইকুম, blogger mumHalima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এই যে আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, আমি রুমগুলো গুছিয়ে নেব। প্রথমে ঘুম থেকে উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিলে রুমের অর্ধেক কাজ হয়ে যায়। আজকের ভিডিওটি দুই দিনের ভিডিও ফুটেজ দিয়ে সাজিয়েছি, কারণ ভিডিও ছিল না আমার কাছে, ছোট ছোট ক্লিপ ছিল, সেটা দিয়েই আজকের ভিডিওটি সাজিয়েছি। আজকের এলোমেলো ব্লগটি কার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে আমি প্রথমে লেপটা ভাঁজ করে নিয়েছি, তারপরে কম্বলটা ভাঁজ করে নিয়ে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আমার যে সমস্ত আপু আন্টিরা শহরে থাকেন তারা বলেন যে এখন নাকি ফ্যান ছেড়ে ঘুমানো লাগে, আর আমরা যারা গ্রামে থাকি দেখেন এখনও কত পুরু লেপ গায়ে দিয়ে আমাদের ঘুমাতে হয়, কারণ এখনও গ্রামে কিন্তু অনেক শীত আছে। লেপ দেখেন কত পুরু, তার সাথে আবার পুরো একটা কম্বল, এই দিয়ে তারপরেও শীত লাগে। তো গ্রামের কি অবস্থা তাহলে বুঝুন, আর আপনাদের শহরে কম শীত পড়ে।
শীতের
সময় শীত উপভোগ করার জন্য গ্রামে আসতে হবে, কারণ শহরে কিন্তু অত শীত পড়ে না। আমি শীতের সময় শহরে গিয়ে দেখেছি অনেক শীত কম থাকে। এই যে আমার ডাইনিং টেবিলটাও আমি একটু গুছিয়ে নিয়েছি। আমি একটু রং নিয়েছিলাম, দেয়ালটা একটু রং করব বলে, সেই মুহূর্তে আমার বাসায় মেহমান চলে আসে। তো মেহমানদের ভিতরে ছোট বাচ্চারা দেখেন কি অবস্থা করেছে, দেওয়ালটা একদম পুরোটাই নষ্ট করে ফেলেছে। তারপরে কি আর করা যাবে, আমি কোনো এক সময় সাদা রং নিয়ে এসে জায়গাটা রং করে দিব। আর এই যে আমার বাইরের গেটের কি অবস্থা দেখুন, পুরোটা মরিচা পড়ে নষ্ট হয়ে গিয়েছে। তো আমি রং নিয়ে এসেছি রং করার জন্য। তো এখন সিরিজ কাগজ দিয়ে আমি একটু মরিচাগুলো তুলে নেওয়ার চেষ্টা করছি।
তো অনেক
অনেক ডিজাইন মরিচাগুলো তুলতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, একদিনে এটা সম্ভব না। আমি অর্ধেকটা করে রেখে দিয়েছি, আবার অন্য একদিন যেদিন সময় সুযোগ পাবো আবার একটু ঘষা মাজা করে তারপরে রং করে নেব। আর যখন রং করব অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রং করছি। এই ছোট ছোট কাজ কিন্তু চাইলে আমরা করে সংসারের অনেক টাকা বাঁচিয়ে নিতে পারি। এই কাজটা কিন্তু চাইলে মিস্ত্রি ডেকে এনে করা যেত। তো আমি তো বাসায় বসে আছি, তো আমার এখন কি কাজ, তো আমি ধীরে ধীরে কাজটা করি, একদিনে না পারলে আমি দুই তিন দিনে করব, সমস্যা কি। আর এখানে যদি আমি একটু শ্রমিক খাটাই তাহলে আমার এখানে কিন্তু হাজার টাকা ব্যয় হবে। তো আমার যদি হাজার টাকা বেঁচে যায় তাহলে আমার একটু কষ্ট করলে ক্ষতি কোথায়।
তো আবার কেউ ভাববেন না যে আপু কিপটা, এখানে কিপটামোর কিছু নাই। আমরা সংসার করতে গেলে গৃহিণীরা অনেক হিসাব নিকাশ করে চলতে হয়, আর মাস শেষে তো আমাদের চাকরিজীবীদের অনেক টানাপোড়েন চলে আসে, মধ্যবিত্তদের কিন্তু একটু বেশি সমস্যা থাকে সব সময়। আমার প্রিয় আপুরা যারা ভিডিওতে ক্লিক করেছেন আর এখনও পর্যন্ত আমার ভিডিওতে আছেন, চাইলে আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক দিলে কিন্তু ক্ষতি হবে না, আমার অনেকটা উপকারে আসবে। তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি ভালো লেগে যায় চাইলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি চলে এসেছি বিকালবেলা, এখন পিঠা বানাবো। তো এখানে অনেকগুলো পিঠা বানাবো। আর আমাদের গ্রাম কিন্তু শহরের তুলনায় একটু অন্যরকম। আমরা যদি গ্রামে কোনো জিনিস তৈরি করি,
আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দিয়েই কিন্তু খেতে হয়। আর শহরে কিন্তু যে যার মতো তৈরি করে খেয়ে ফেলে। আর আমরা যখন যে কোনো জিনিস তৈরি করি অনেকগুলো তৈরি করতে হয়, আশেপাশে প্রতিবেশীদেরকে দেওয়া লাগে, আবার যা শ্বশুর শাশুড়ি সবাইকে দেওয়া লাগে। তো ওই জন্য অনেকগুলো করেই তৈরি করতে হয়। তো আমি একা পারবো না, এই জন্য আমি দাদিকে ডেকেছিলাম, তো উনি আমাকে একটু সাহায্য করছে। উনি আমাকে নারকেল কুড়িয়ে দিয়েছে, তারপরে আরও উপকার করবে আর কি। তো আমি নারকেলটা দিয়ে দিয়েছি দুধের ভিতরে। আর এখন এই যে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দেখেন কতগুলো দুধ এখানে, আর অনেক বড় কিন্তু হাঁড়িটা, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, ছোট দেখা যাচ্ছে। আমি মোট দুই হাঁড়ি পিঠা বানাবো। তো শীত আস্তে আস্তে আমাদের তিনবার খাওয়া হয়ে গিয়েছে চিতই পিঠা। তো আমার শীতের সময় সবচেয়ে পছন্দের পিঠা হচ্ছে চিতই পিঠা। আমাদের বাসার সবাই চিত দুধ চিতই, আবার রসের চিতই, যে চিতই বলেন না কেন, ভিজানো পিঠাটা একটু সবাই বেশি পছন্দ করে। তো এই যে এখানে আমি এক কেজি চিনি দিয়ে দিয়েছি, আর আমি এখানে কিন্তু গুঁড়ো দিয়েছি, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই যে কুসুম গরম পানি, কুসুম গরমের চেয়ে একটু গরম দিতে হবে, পানি দিয়ে এইভাবে চটকিয়ে চটকিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। তো এই আটাটা যত বেশি চটকানো হবে পিঠা কিন্তু তত বেশি ফুলকো ফুলকো হবে। আর পিঠা কিন্তু ভালোভাবে না ভিজলে বা মাঝখানে শক্ত থাকলে সেই পিঠা কিন্তু খেতে মোটেই ভালো লাগে না। আর বোঝেন তো গ্রামে কিন্তু মানুষ একটু সমস্যা হলেই বা একটু কম ভালো হলেই কিন্তু সবাই সমালোচনা করে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের গ্রামে যে কোনো একটা জিনিস তৈরির ক্ষেত্রে
অনেকটা সচেতন হয়ে পারফেক্ট করার চেষ্টা করা লাগে। না হলে যদি আজকে আমি উদাহরণ দিই, আজকে এই পিঠাই যদি আমার ভালো না হয়, আমি যখন সবাইকে দেব
সবাই এটা নিয়ে কিন্তু সমালোচনা করবে যে কি পিঠা বানিয়েছে, খাওয়া যায়নি, এমন ব্যাপার স্যাপার আর কি। ওই জন্য আমাদের যে কোনো কাজ করতে গেলে খুবই চিন্তা ভাবনা করে ভালোভাবে করার চেষ্টা করা লাগে, কারণ গ্রামে যারা বসবাস করেন তারা তো অবশ্যই জানেন যে মহিলারা এক জায়গায় বসে সবার সমালোচনা করতে কতটা বেশি পছন্দ করে। এগুলো আমার আবার একদম না পছন্দ, আমার মোটেই ভালো লাগে না। তবে কি করব, গ্রামে বসবাস করি আমি, যেহেতু আমার বাসার ভিতরেই থাকি, কিন্তু আমার সমালোচনা কিন্তু আমার বাসার ভিতরে থাকবে না। তারা কিন্তু গ্রামের মহিলারা এক জায়গায় বসে কিন্তু আমাকে নিয়ে সমালোচনা করতে তারা ভুল করবে না, আমি ভুল করলেও তাদের ভুলটা হবে না, এই আর কি। আর এই যে আমার পিঠার এক ব্যাচ দিয়ে দিয়েছি, অনেকগুলো বানানো হয়েছে, তারপরে আমি ক্যামেরাটা অন করেছি। আর এই যে ঢাকনার পাশ দিয়ে একটু বাতাস বেরি হয়ে যাচ্ছে, গরম বাতাস, ওই কারণে আমি এই যে কাপড় ভিজিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে আর বাতাসটা বের হতে পারবে না, পিঠাগুলো সুন্দর হবে। ওই যে বললাম সমালোচনার ভয়ে যত ভালো করা যায় চেষ্টা করছি আর কি। এখানে দুই হাঁড়ি পিঠা বানাবো, এই যে এই একটা হাঁড়ি আর এই একটা হাঁড়ি, দুই হাঁড়িতে রস ভাগ করে নিয়েছি। আর একটার ভিতরে ভিজালে কি তুলতে গেলে ভেঙে যেতে পারে, ওই জন্য দুইটার ভিতরে ভেজাবো, তাহলে আমার তুলতে একটু সুবিধা হবে। আর এই যে আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু শুকনা চালের গুঁড়া দিয়েই পিঠাটা তৈরি করছি। আমরা গ্রামে কিন্তু অনেক গুঁড়া একসাথে ঢেকিতে কুটে শুকিয়ে রেখে দিই বছর জুড়ে খাওয়ার জন্য। আর এটা আমি মাটির ছাঁচে বানাচ্ছি, কিন্তু লোহার ছাঁচেও কিন্তু এই পিঠাটা খুব সুন্দর হয়। আমি পরে আর একদিন লোহার ছাঁচেও বানিয়েছি, অনেক সুন্দর পিঠা হয় লোহার ছাঁচেও। এর গোলাটাই মেন, ছাঁচ কোনো বিষয় না, লোহা বা মাটি যেটাই আপনি খুশি বানাতে পারেন। তো এই যে আমি আর এক ব্যাচ পিঠা দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। আর সারা রাত এটা ভিজিয়ে রাখবো, সকালবেলা সবাইকে আমি দিয়ে দিয়ে বেড়াবো আর কি, যে সবাই পিঠা খান।
এই যে আমি ভিজা কাপড় আবার এইভাবে দিয়ে দিচ্ছি। প্রত্যেকবারই কিন্তু এইভাবে ভিজা কাপড়গুলো দিয়ে দিতে হচ্ছে, কারণ আমি যখন পাত্রটা কিনেছি ঢাকনাটা যে ওর সাথে সেট হয়নি এটা খেয়াল করিনি, বাতাস বাইরে বের হয়ে যাচ্ছে, মানে ফাঁকা থেকে যাচ্ছে। আর পিঠাগুলো দেখুন কত সুন্দর নরম তুলতুলে আর অসংখ্য ছিদ্রযুক্ত। এই পিঠাগুলো তো ফুলে ডাবল হয়ে যাবে আর রস একদম সুন্দরভাবে ভিতরে ঢুকে যাবে। এই যে পিঠাগুলো বানাচ্ছি, আমার কিন্তু বানাতে বানাতে অনেক রাত হয়ে গিয়েছে। আমি কিন্তু বিকালে শুরু করেছি পিঠা বানানো, তারপরে অনেক রাত হয়ে গিয়েছিল পিঠা বানাতে বানাতে, আমার কোমর একদম ব্যথা হয়ে গিয়েছে বসে বসে পিঠা বানাতে গিয়ে। তো কি আর করা যাবে, গ্রামে বসবাস করি, যে কোনো জিনিস তো অল্প করে বানিয়ে খেয়ে নিতে পারি না, বেশি বেশি করেই তৈরি করা লাগে। আর এই যে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি, পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে।
আর অসংখ্য ছিদ্রযুক্ত, আপনারা দেখলেই বুঝতে পারছেন।
তো আমার
একটা হাঁড়িতে পিঠাই ভরে গিয়েছে, এখন আমি আর একটা হাঁড়িতে এই যে শুরু করলাম। তো এই হাঁড়িটা ওই পিঠা দিয়ে আমাকে ভরে নিতে হবে। তারপরে এই যে আমার পিঠা বানানো শেষ, আমি ঘরে চলে এসেছি। দুইটা হাঁড়ি নিয়ে চলে এসেছি, একটু ঝোল ঝোল রেখেছি, এগুলো আবার কিন্তু রস টেনে একদম ঠিক ঠিক হয়ে যাবে। এই পিঠাগুলো ঢাকনা দিয়ে সারা রাত রেস্টে রেখে দেব। আর এই পিঠা কিন্তু বানানোর আধা ঘন্টা পরেই একদম ভিজে পারফেক্ট হয়ে গিয়েছে। আমরা কিন্তু কিছু পিঠা তুলে খেয়েও ছিলাম রাত্রে, খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। আর এই যে সকালবেলা কিন্তু এক হাঁড়ি পিঠা আমি সবাইকে দিয়ে এসেছি। আর এই যে এখন আবার আমি কিছু পিঠা নিয়ে নিচ্ছি, কার জন্য নিচ্ছি সেটাও আমি দেখাচ্ছি। পিঠাগুলো আমি বেড়ে নিচ্ছি আর আপনাদেরকে একটু দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে পিঠাগুলো, এত সুন্দরভাবে ভিজেছে দেখলেই বুঝতে পারছেন, অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা। তো এখন এই যে আমি হাঁড়ি থেকে পিঠাগুলো তুলে নিচ্ছি, আর এক হাঁড়ি শেষ হয়ে গিয়েছে, এই হাঁড়িটারও কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে।
তো পিঠাগুলো নিয়ে আমি ডাইনিং টেবিলে চলে যাচ্ছি আর আপনাদেরকে একটু কাছ থেকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো প্রিয় প্রিয় আপুরা, কারা কারা এই পর্যন্ত আছেন আমার সাথে আমি জানি না, আপনারা যারা যারা আছেন সবাই আসুন আমরা একসাথে বসে একটু পিঠা খেয়ে নিই। আর এই শীতে এমন টেস্টি পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এই যে হাতে নিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আস্তে আস্তে আছে, আবার দেখেন ভিতরটা রসে একদম ভরে গিয়েছে।
আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।